যে এত বড় শিল্প, এত বড় চিন্তাভাবনা, এত বড় জায়গা, সেটাকে দিনের দিন টাইটানিক জাহাজের মধ্যে মতো মানে নিমজ্জিত করে হ্যাঁ রাজনীতির।
তা আমরা ডানলপ শ্রমিক হিসাবে এদের এইসব জুমলাবাজি দেখে দেখে অভ্যস্ত।
প্লেন, লোকেরা হেলিকপ্টার দেখলো, ওনাকে দেখলো, বাস দেখে আর বাড়ি চলে গেল। এই জন্য উনি যে এখন সিঙ্গুরে আছে, আমাদেরও সেরকম কিছু আশা বিশ্বাস নেই।
হুগলিতে প্রধানমন্ত্রীর সভা ডানলপ শ্রমিকদের কাছে ভোটের গিমিক। সিঙ্গুরে শিল্প তাড়িয়েছে তৃণমূল বিজেপি, অভিযোগ বামেদের। শিল্প করার মানসিকতা নরেন্দ্র মোদীর নেই, পাল্টা তৃণমূল। সিপিএম শিল্প করার জন্য কতটা উদ্যোগী ছিল প্রশ্ন বিজেপির। ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক পারদ। বিধানসভা ভোটের আগে প্রধানমন্ত্রী সিঙ্গুরের সভা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে দু হাজার একুশ সালে বাইশে ফেব্রুয়ারি হুগলির শাহগঞ্জ ডানলপ মাঠে সভা করতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সেই সভা ডানলপ শ্রমিকদের কাছে ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দেশের প্রথম টায়ার কারখানা সাসপেন্সের নোটিশ ঝোলে দু হাজার এগারো সালে নিলামে উঠেছিল ডানলপ। এখন সেই কারখানার জঙ্গল আর আগাছায় পরিপূর্ণ হয়েছে, ভেঙে গিয়েছে হাজারো হাজারো শ্রমিকের স্বপ্ন। ডানলপের মাঠে মোদির সভা করতে আসাতে শ্রমিকরা আশার আলো দেখেছিল। অনেকেই নিজেদের কর্মে না গিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর কথা শুনতে, ভেবেছিলেন ডানলপ কারখানা আবারও হয়তো চালু হবে। কিন্তু শ্রমিকদের সেই আশা ঘৃতহিত পরিণত হয়েছিল। নিরাশ আর হতাশ হয়েই বাড়ি ফিরতে হয়েছিল শ্রমিকদের। তাদের অভিযোগ, ডানলপ নিয়ে সেদিন একটি বাক্য উচ্চারণ করেননি মোদি। এখন সেই কথা বলতে গিয়ে কেঁদে ওঠেন ডানলপের শ্রমিকরা। আবারও দোরগোড়ায় কড়া নাড়ছে ছাব্বিশের নির্বাচন। ডানলপ থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে সিঙ্গুরের টাটা প্রজেক্টের জমিতে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী। সিঙ্গুর আন্দোলনের একটা ইতিহাস। দু হাজার ছয় সালে বামফ্রন্ট সরকার শপথ নেওয়ার পর তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রতন টাটার সঙ্গে ন্যানো গাড়ি তৈরির চুক্তি করেছিলেন টাটাদের ছোট গাড়ি শিল্পের জন্য। জমি ফেরতের দাবি তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের নিয়ে আন্দোলন শুরু করেছিলেন। তৃণমূল নেত্রীর সঙ্গে সেই আন্দোলনে যোগ দিতে গিয়েছিল বিজেপি নেতা রাজনাথ সিং। একই মঞ্চে দেখা গিয়েছিল তৃণমূল ও বিজেপিকে। দু হাজার আট সালে সিঙ্গুর ছাড়ে টাটা। প্রায় আশি শতাংশ তৈরি হয়ে যাওয়া কারখানায় ডিনামাইট দিয়ে ভেঙে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়। টাটা বিদায়ের আঠেরো বছর পর আঠেরোই জানুয়ারি বিধানসভা ভোটের আগে সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী। ভোটের আগে একাধিকবার রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির গলায় শোনা গিয়েছিল, ক্ষমতায় এলে টাটাকে ফিরিয়ে এনে সিঙ্গুরে শিল্প করবেন। প্রধানমন্ত্রীর এই আশাকে উলুবনে মুক্ত সরানো ছাড়া আর কিছুই মনে করছেন না ডানলপের শ্রমিকরা। অসীম বসু, নির্মল সিং, সমরেন্দ্র গাঙ্গুলিরা বলেন, দু হাজার একুশ সালে ডানলপের মাঠে মোদী সভা করেছিলেন, কিন্তু সেখানে তিনি তার বক্তব্য রেখে গেছেন, ডানলপের শ্রমিকদের জন্য কিছুই বলেননি। আমরা হতাশ হয়েছিলাম। একসময় এই ডানলপ কারখানা থেকে যুদ্ধের টায়ার গেছিল। কার্গিলের যুদ্ধের সময় সামরিক দপ্তরকে টায়ার দিয়েছিল এই ডানলপ, কিন্তু সেই কারখানায় ফিরেও তাকায়নি কেন্দ্র সরকার।
টাইটানিক জাহাজের মতো ডুবে গিয়েছিল কারখানাটি। ভোটের আগে সিঙ্গুরে সভা করতে আসছেন। সিঙ্গুর এখন ধুধু মাঠ, এখানে উলুবনে মুক্ত ছড়ানো কিছু লাভ আছে কি? আসলে ভোটের আগে তিনি আসছেন শুধুমাত্র গিমিক দেওয়ার জন্য। এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক মহলে তরজা। রাজ্যের শাসক ও বিরোধীদের আক্রমণ করতে ছাড়েনি ডানলপ কারখানার ইউনিয়নের সিআইটিইউ সম্পাদক সার্বিক ঘোষ। তিনি বলেন,
একুশের নির্বাচন আগে দু হাজার কুড়িতে উনি ডানলপ মাঠে এসে সভা করে গেলেন। আবার এখন ষোলোতে নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে আবার আসছেন সিঙ্গুরে। সিঙ্গুর বিজেপি নেতারা বলছে ওখানে নাকি শিল্প করবে, অথচ সিঙ্গুরের শিল্পটা তাড়িয়েছে একা তো তৃণমূল নয়, তার সঙ্গে বিজেপিও যুক্ত ছিল। কারণ রাজনাথ সিং তখন মঞ্চে নিজে এসেছিলেন, নিজে ঘোষণা করেছিলেন। তাছাড়া এই তৎকালীন বিজেপি রাজ্য সভাপতি তথাগতরা এখন স্বীকার করছেন, বলছেন যে এটা আমাদের ভুল হয়েছিল।
প্রধানমন্ত্রী আসাকে নির্বাচনের চমক বলেই মনে করছে তৃণমূল। বিধায়ক অসিত মজুমদার বলেন,
ডানলপের মাঠে এসে ডানলপ যাও দুই একটা যন্ত্রপাতি ছিল সব ওর লোকেরা খেয়ে নিল, ডানলপ আর কিছু নেই। ডানলপের শ্রমিকদের যা পেনশন পাচ্ছে, যা টাকা দিচ্ছে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার। কোম্পানি আর হলো না, সিঙ্গুরেও আসতে নির্বাচনী গিমিক।
পাল্টা তৃণমূল ও সিপিএমকে আক্রমণ করেছে হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি গৌতম চট্টোপাধ্যায়। তিনি বলেন,
সিঙ্গুরের শিল্প তো হবেই। একুশের নির্বাচনে মোদিজি এসেছিলেন, তখন এখানে যে যে দলটা ক্ষমতায় আছে সেই দলই ক্ষমতায় ছিল, এবং তিনি এগারোয় ক্ষমতায় আসার আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডানলপ যেখানে বন্ধ আছে আমি একটা লাথি মেরে তালা খুলে দেবো। তা আজকে তিনি চোদ্দ বছর হয়ে গেল, লাথি মেরে এখনও তালা খুলতে পারেননি। কিন্তু বিজেপির প্রতিশ্রুতি, বিজেপি যদি ছাব্বিশের নির্বাচনে ক্ষমতায় আসে আমরা অবশ্যই টাটাকে নিয়ে আসবো এবং ওখানে শিল্প গড়েও আমরা দেখিয়ে দেবো, এটা আমাদের প্রতিশ্রুতি।
সিঙ্গুরে শিল্প হবে কিনা তার উত্তর তো সময় দেবে, তবে ডানলপ শ্রমিকদের চোখে যে স্বপ্ন ছিল তা ইতিহাসের পাতায় স্থান নিতে চলেছে, এটা বলাই বাহুল্য।
প্রাককালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন এই বন্দর শিল্পের মাঠে যখন তার বক্তব্য রেখে গেলেন, আমরা খুব আশাবাদী ছিলাম যে এই বন্ধ রুগ্ন শিল্পে মাঠে এসে উনি নিশ্চয় আমাদের ডানলপ পরিবার এবং ডানলপ পুনর্জীবন প্রকল্পের ব্যাপারে কিছু বক্তব্য রাখবেন। তিনি সেটা না রেখে নির্বাচন প্রাককালে উনি ওনার ব্যক্তিগত বক্তব্য উনি রেখে গেলেন। এতে আমরা খুব হতাশার মধ্যে মানে দিনগুলো কাটিয়ে গেলাম। অদ্ভুত প্রাপ্য ছিল জীবনের যে এত বড় শিল্প, এত বড় চিন্তাভাবনা, এত বড় জায়গা, সেটাকে দিনের দিন টাইটানিক জাহাজের মধ্যে মতো মানে নিমজ্জিত করে, হ্যাঁ, রাজনীতির আশ্রয়ে মানুষগুলোকে হতাশা করে দিনগুলো যাপন যখন করা ঔদ্যোগিক।
আবার তো আবার তো।